আহলে সুন্নাত ওয়াল জামাতের বিকল্প কিছু নাই, কোনো দিকে যাওয়া যাবে না। ফিতনার জামানা, এই ফিতনার জামানায় আপনাকে টুপি, দাড়ি, পাগড়ি, এবাদত দেখাইয়া ডানে বামে নিতে চাবে। আল্লাহ রসুল বলছেন, খবরদার, ডানে যাবা না, বামে যাবা না, একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত, এই দলের সঙ্গে তোমরা থাকবা, এটার সাথে আমিও আছি, আমার সাহাবিও আছে। সেজন্য ভাই, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে থাকি। আপনারা এ প্রবাসে আছেন, কেউ এখানে নাগরিকত্ব পেয়েছেন, কেউ এখানে বাড়িঘর করেছেন, খুব ভালো কথা, খুশি হয়েছে, আমাদের দেশের গৌরব। আমি দেশে থাকতে ভাবতেও পারি নাই যে বাংলাদেশে দরিদ্র দেশ, সেই দেশের মানুষ এসে আমেরিকার মতো বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ ধনী প্রভাবশালী দেশে জমি কিনে নাগরিক হয়ে গেছে, তাদের ছেলেরা প্রেসিডেন্ট ইলেকশন করতে পারবে। এটা কি চারটিখানি কথা? এটা প্রশংসা। কিন্তু খবরদার, আল্লাহ রসুল বলেছেন, এক শ্রেণীর মানুষ দুনিয়ার ধনী, আখেরাতের কাঙ্গাল। দুনিয়ায় আমেরিকার ধনী হয়ে লাভ নাই যদি আখেরাতে কাঙ্গাল হয়। আরেক শ্রেণীর মানুষ দুনিয়ার কাঙ্গাল, আখেরাতের ধনী। যারা সব ধন পেয়ে আল্লাহকে ভুলে গেছে, তারা এখানে ধনী, ওখানে কাঙ্গাল। যারা ধন সর্বহারা, কিছুই নাই, সবকিছু হারিয়েছে, নিঃস্ব, যদি আল্লাহ রসুলকে বুকে রাখে, সে এখানকার গরিব, ওখানকার ধনী। 3 নম্বর আল্লাহ রসুল বলেছেন, আর কিছু ধনী আছে যারা ধন পেয়ে ধন দিয়ে আল্লাহকে রাজি করার চেষ্টা করে।